গুড ইভিনিং অল ফ্রেন্ডস, সবাইকে welcome. শুভ বিকেল বন্ধুরা, সবাই জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাইকে welcome. Welcome to my live. Please জলদি করে লাইভে চলে আসো সবাই। Welcome, please জলদি জলদি আসো লাইভে। Welcome, good evening. Please লাইভটা জয়েন হয়ে যাও। কি আছো, লাইভটা জয়েন করো। Sujit, hi, hello, welcome Sujit, good evening. SK Ashik, hello. সবাইকে welcome, good evening all friends. সবাই জলদি জলদি লাইভটা জুড়ে যাও। হাই সুজিত, কোথা থেকে বলছো? আশিক কোথা থেকে বলছো? প্লিজ কমেন্ট করো।
Somnath Roy Chowdhury, good evening. Good evening Somnath, welcome. সবাইকে welcome, good evening. Thank you. কোথায় লাইক করলে? Thank you so much, welcome. Thank you like করার জন্য সোমনাথ, thank you. সবাই প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও। আর টি মধু, হাই মধু, welcome. সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। সোমনাথ, বাড়ি কোথায় তোমার? Thank you like করার জন্য। নুরানি, কিতনে দিন, welcome. Welcome, welcome. Hello, good evening. সবাই প্লিজ লাইভটা জয়েন করো। সবাইকে welcome, good evening. দিদি তো তোমার क्या बोल रहे हो নুরানি? দিদি তোমার জাতি কিসি एक्टर गया से समझ में नहीं आ रही, क्या बोल रहे हो नूरानी। সঞ্জয় ভাই, লাইক করো।
Welcome, সবাইকে welcome. জলদি জলদি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমার দিদি किसी के लिए ऐसे क्या बोल रहे हैं? अच्छे से बोलो यार, ठीक से बोलो। समझ में नहीं आ रही क्या बोल रहे हैं, ठीक है। Welcome, good evening. Thank you like করার জন্য, thank you so much. জলদি জলদি লাইভটা জয়েন করো। অনুপ দাস, আপনাকে সবাই হিন্দিতে কমেন্ট করছে, कोई प्रॉब्लम नहीं है, ठीक है।
বলছে গাড়ি আমি বলি
मैं हिंदी भी जानती हूँ और बंगाली भी जानती हूँ।
তোদের গাড়ি রাখা যাবে না। আমি আমার গাড়ি রাখার কথা বলিনি, তুই 5 টাকা 25 টাকা কলার।
सबको welcome, good evening all friends. जल्दी जल्दी कमेंट करो।
अरे क्या कमेंट कर रहे हो यार, ठीक से कमेंट करो। দিদি তোমার দাদা साग लेकर आते, कोई मतलब होता है ऐसा कमेंट का? अच्छे से कमेंट करो यार। ऐसा कमेंट करो जो मैं जवाब दे सकती हूँ, ठीक है? ऐसा कमेंट करो। इस कमेंट का कोई मतलब ही नहीं होता है, ऐसा कमेंट मत करो, ठीक है? Welcome, সবাই লাইভটা জয়েন করো। Welcome to my live, good evening all friends. জলদি জলদি করে কমেন্ট করো আর লাইভটা জয়েন হয়ে যাও।
इंग्लिश नहीं जानती हो यार, do you know English? No English. Hello, hi. আরে यार, ওসব কমেন্ট করার জন্য না মানসিকতা দরকার, ঠিক আছে? সবার মানসিকতা সমান না, না। I am fine Ashiq, आप बताइए कैसे हैं? তো কিছু কিছু মানুষ থাকে এরকম, এগুলোই কাজ তাদের, ঠিক আছে? জন্য ওগুলো ইগনোর করে থাকাটাই বেটার। রুবি, হাই দিদি, কেমন আছো? ভালো আছি রুবি, welcome. তুমি কেমন আছো? Thank you like করার জন্য, thank you so much. Welcome.
রুবি বাড়ি কোথায় তোমার? কি বলছো? आप कैसे हैं? मैं ठीक हूँ आशिक, आप बताइए कैसे हैं, कहाँ से हैं? मैं ठीक हूँ, बढ़िया। তোমার অফিসে কোনো পোস্ট ভ্যাকেন্সি আছে? আমি কোনো চাকরি করি না প্রথমত দাদা ভাই, ঠিক আছে? দাদা হোক ভাই হোক দিয়েই বলছি, যাই হোক দুটো দিয়ে বললাম, ছোট হলে ভাই হবে আর বড় হলে দাদা হবে। তো দুটো দিয়েই বলছি, আমি কোনো অফিসে কাজ করি।
দেখলে বুঝতে পারবো।
সাউন্ড নেই? সাউন্ড আসছে না? সাউন্ড কোনো আসছে না?
ইয়া করে
এবার বলো তো সাউন্ড আসছে কি না? তো আমি কোনো অফিসে কাজ করি না, আমি বাড়িতে কাজ করি, হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি। আমার কোনো অ্যাকচুয়ালি অফিস নেই, ঠিক আছে? এটা আমার বাড়ি, এখানেই আমি লাইভ করছি। তোমাকে কে বলেছে আমার অফিস আছে? কিসের সাউন্ড শোনা যাবে? কিসের আওয়াজ তো আসছে না। এখন শোনা যাচ্ছে আওয়াজ? Welcome, সবাই লাইভটা জয়েন হয়ে যাও। কি লিখছো তোমার, কি বলছো বুঝলাম না। Welcome.
হয়ে গেছে।
না তো, আমার মন খুব ভালো আছে। ভালো আছি, ভালো আছি। কে বলছে ভালো নেই?
ডিস্টার্ব করে ফেললাম।
ওকে, ঠিক আছে, আজকের মতো লাইভ শেষ করলাম। ভালো থেকো সবাই।
এমন পুরো যে থাকলে থাকা যায়।